কৃষিকাজ করে যে কত খাটনি। এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, ছিটাফোটা, দেখেন আটিগুলো পড়লে দিচ্ছে, সব আটি ভিজে গেছে। দেখছেন, এই যে ভিজে গেছে। এইগুলো ধান এখন খালি ঝরে যাবে, ট্যাগ বেড়ে যাবে। হ্যাঁ, এই দেখছেন, আর নতুন করে আবার ইয়ের উপরে দিচ্ছি, পুলটা করে দিচ্ছি, শুকালে শুকাবে। প্রচুর লস। ইউটিউবে না সাবস্ক্রাইবার বাড়তেছে, ধানের আবাদ ভালো হচ্ছে। ওই দেখেন পানি কত।